আসসালামু আলাইকুম গাইস, বাঙালির রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি চলে এলাম খুবই জনপ্রিয় একটা রেসিপি নিয়ে, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের এই মালাইকারি খেতে পছন্দ করে না এমন কোনো লোক নেই, ছোট থেকে বড় সবারই পছন্দের। সত্যিই এটা খেতে অসাধারণ। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে একটা প্যানে আমি তিন টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এখন অ্যাড করে দিব দুইটা এলাচ, দুই টুকরা দারচিনি, একটা তেজপাতা কেটে নিয়েছি, চার পাঁচটি লং, সেই সাথে অ্যাড করে দিব বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি, একটা ছোট রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব সুন্দর একটা কালার না আসা পর্যন্ত। দুই মিনিটের মতো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, দেখুন এরকম একটা কালার এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিব এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটা আমার ডিপে ছিল। আর অ্যাড করে দিব এক টেবিল চামচ আদা বাটা। দেখুন আদা বাটা রসুন বাটা ডিপে থাকার সত্ত্বেও বরফ হয়ে যায়নি। আমি কত সুন্দরভাবে এখানে চামচ দিয়ে কেটে দিয়ে দিলাম। আপনারা যদি রেসিপিটা দেখতে চান তো আমার চ্যানেলটা ভিজিট করুন। আমার চ্যানেলে এই আদা ও রসুনের ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এটা ছয় মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন অ্যাড করব এক টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া ও সেই সাথে অ্যাড করে দিব এক চা চামচ লবণ। একত্রে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে মশলাটা পুড়ে যেতে পারে, এজন্য আমি আধা কাপ নারকেলের দুধ অ্যাড করে দিলাম, দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পুরো রান্নাতে আমি কোনো পানি ব্যবহার করব না। চিংড়ি মাছের মালাইকারিটা একটা ঐতিহ্যবাহী রেসিপি হওয়ার কারণ এটাতে কোনো পানি ব্যবহার করা যায় না। পুরো রান্নাটাই নারকেলের দুধ দিয়ে রান্না করতে হবে। পানি দিলে চিংড়ি মাছের মালাইকারির যে রিয়েল টেস্ট সেটা আসবে না। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে চিংড়ি মাছ নিয়ে নিব। দেখুন আমি চিংড়ি মাছের মাথার ময়লা ও শিরাটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে চিংড়ি মাছগুলো ভেজে নিতে পারেন। আমি আজ চিংড়ি মাছগুলো কষিয়ে রান্না করব। চুলার আঁচটা মিডিয়ামে আছে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই পর্যায়ে চিংড়ি মাছটা খুবই সুন্দর করে কষাতে হবে, কারণ আমরা যেহেতু চিংড়ি মাছটা ভেজে নেইনি সেহেতু চিংড়ি মাছ দিয়ে একটা গন্ধ ছাড়তে পারে। কষানোটা খুবই ইম্পর্টেন্ট। আমি ছয় সাত মিনিট সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন এই পর্যায়ে আমি নারকেলের দুধ অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
দেখুন বলক আসতে শুরু করেছে। এ পর্যায়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। দুই তিনটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব ঝোলটা একটু কমে আসা পর্যন্ত। এখন ঝোলটা কমে গেছে। এখন দিয়ে দিব আধা টেবিল চামচ চিনি। চিনিটা দিলে টেস্টটা ভালো আসে। আপনারা যদি না পছন্দ করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি খেতে সত্যিই খুব সুস্বাদু। আমি সহজভাবে রান্না করে দেখিয়েছি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তো রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকব। দেখুন চিংড়ি মাছের মালাইকারি দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। যদি একটু হেল্পফুল হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।